গোয়েন্দা বাহিনীতে বড় পরিবর্তন এনেছে ইসরায়েলি সেনাবাহিনী। এখন থেকে সব গোয়েন্দা কর্মকর্তার জন্য আরবি ভাষা ও ইসলামিক স্টাডিজ বাধ্যতামূলক করা হয়েছে। 2023 সালের 7ই অক্টোবরের গোয়েন্দা ব্যবস্থার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেদিন হামাসের চমকপ্রদ হামলায় ইসরায়েল ছিল সম্পূর্ণ অপ্রস্তুত। এরপর থেকেই গোয়েন্দা ত্রুটি কাটিয়ে উঠতে নানা পদক্ষেপ নিচ্ছে আইডিএফ। নতুন এই প্রশিক্ষণ তারই অংশ। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট জানিয়েছে, এই উদ্যোগে গোয়েন্দাদের বিশ্লেষণ ক্ষমতা বাড়ানোর জন্য নেওয়া হয়েছে। 2025 সালের মধ্যে গোয়েন্দা শাখা আমান এর সব সদস্য ইসলামিক স্টাডিজের প্রশিক্ষণ পাবেন। এর মধ্যে 50% সদস্য আরবি ভাষায় দক্ষতা অর্জনের প্রশিক্ষণ নেবেন। এ নির্দেশ দিয়েছেন আমান এর প্রধান মেজর জেনারেল স্লোমি বিল্ডার। বিশেষ করে হুতি ও ইরাকি উপভাষার উপরও জোর দেওয়া হবে, কারণ গোয়েন্দারা এই উপভাষাগুলোর অনেক কিছু বুঝতে পারছে না। এছাড়া ইয়েমেন সহ কিছু অঞ্চলে কাত নামের এক ধরনের চর্বণযোগ্য মাদকের কারণে মানুষের কথা স্পষ্ট বোঝা কঠিন হয়ে পড়ে। এ বিষয়গুলো মাথায় রেখেই নতুন করে ভাষা ও সংস্কৃতি শিক্ষার ব্যবস্থা নেওয়া হয়েছে। আমানের এক সিনিয়র কর্মকর্তা বলেন, আমরা আরব গ্রামে বেড়ে ওঠা শিশুর মতো গোয়েন্দা বানাতে চাই না, তবে আমরা চাই তারা ভাষা ও সংস্কৃতি বুঝুক, তাহলে সন্দেহ করার চোখ তৈরি হবে, গভীর পর্যবেক্ষণ তৈরি হবে। ইসরায়েলি আর্মি রেডিও জানায়, এই প্রশিক্ষণের জন্য নতুন একটি বিভাগ খোলা হবে। আবার চালু করা হবে তেলেম নামের পুরনো আরবি ও মধ্যপ্রাচ্যের শিক্ষা বিভাগ। বাজেট সংকটে এটি আগে বন্ধ হয়ে গিয়েছিল, ফলে দেশে আরবি জানা কর্মীর সংখ্যা অনেক কমে গিয়েছে। এখন নতুন করে গুরুত্ব দেওয়া হচ্ছে এই দিকটিতে। সব গোয়েন্দাকে তৈরি করা হচ্ছে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায়। আরবি ভাষা, উপভাষা ও ইসলামিক জ্ঞান সব কিছু নিয়েই তৈরি হচ্ছে ইসরায়েলের নতুন গোয়েন্দা কাঠামো। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।